আলহামদুলিল্লাহ, আজকে রাত্রের খানা বন্ধুরা, এটা হলো লাউ তরকারি, মুরগি এবং ভাজি সবজি। আর হলো যে না, আমরা গরিব মানুষ, বাঙালি মানুষ, সাধারণ খাবার খাই। যেহেতু আমরা গ্রাম বাংলার মানুষ, আমাদের খাবার হলো সাধারণ। একটা কথা ছিল না বাঙালির, মোটা ভাত মোটা কাপড়, স্বাধীনতা অঙ্গীকার ছিল, স্বাধীনভাবে কথা বলবো। যেহেতু আমরা এই মোটা ভাত মোটা কাপড়ের মানুষ, গ্রাম বাংলার মানুষ, সবসময় মোটা ভাত পছন্দ করি। আমরা সাধারণ মানুষ তো এত বেশি আর প্রয়োজন নাই, এ নিয়ে যথেষ্ট আমাদের। তারপরে বন্ধুরা, যতদিন বেঁচে থাকি, আল্লাহ যেন যতটুকু খাওয়াচ্ছে এতটুকু যথেষ্ট, এর আর বেশি প্রয়োজন নাই। যারা ধনী মানুষ তারা তো ভালো গোশ পোলাও কুরবানি খাবে, আমরা তো আর তা খাইতে পারি না, আমরা সাধারণ মানুষ, সাধারণ খাবার। আমার এই করলা ভাজিটা হলো আমার খুব প্রিয়, প্রিয় খাবার করলা ভাজি। তখন আমি করলা ভাজি সবসময় খাই, করলা ভাজি আমার খুব প্রিয়। খাবার দিয়ে দাওয়াত দেওয়া লাগে না। তারপরে বলেছি, আল্লাহ আমাদের কিসমতে যা রাখেছে তাই তো খেতে হবে, তাই না? এর আবার দরকার খাওয়ার নাই। একটা কথা আছে না, কিসমতের আবার খাওয়া নাই, হায়াতের আবার বাঁচা নাই। যতদিন হায়াত রাখছে, কিসমতে যা রাখছে তাই খাইতে হবে। এটা হলো লাউ তরকারি, যে আমার নবী নিজে লাউকে পছন্দ করতো, খুব পছন্দ করতো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে লাউয়ের তরকারি পছন্দ করতো, লাউ পছন্দ করতো। লাউয়ের মধ্যে আবার ভিটামিন আছে। তারপরে বন্ধুরা, আপনাদের সাথে শেয়ার করলাম আজকে রাত্রের খাবার। সবাই ভালো থাকবেন। আমি সাধারণ মানুষ, সাধারণ খাবার খাই, গ্রাম বাংলা মানুষ। আজকে তো সম্ভব না, আপনাদের দাওয়াত দিলাম, অন্য সময় দাওয়াত দিলাম, আসবেন, খাওয়া দাওয়া করবেন আমার গ্রামে। যারা ধনী মানুষ তারা তো গোশ পোলা কুরমা খাবে, এটা ভালো কথা। আমরা তো আর তা খাইতে পারি না ভাইয়া। আর যাই কিসমত আছে তাই আপনাদের সাথে শেয়ার করলাম। খাই আমি আবার সমস্যা নাই, বাংলা মানুষ, সবার সাথে ভালো মন্দ নিয়ে শেয়ার করতে পছন্দ করি। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল, শুভকামনা রইল, আলহামদুলিল্লাহ।